অন্যদিকে দখল হয়ে যাচ্ছে, ওইদিকে পাকিস্তান গুতা দিতেছে, ওইদিকে চীন গুতা দিতেছে। তো এই চীন পাকিস্তান সামলাইতে তো তাদের জান শেষ। সুতরাং আমরা বলবো বাংলাদেশের সাথে লাগতে আইসেন না, তাহলে ত্রিমুখী যদি তিন দিক থেকে গুতা শুরু করে টিকতে পারবেন না। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা চাই ভারতের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, একটা ন্যায্যতার সম্পর্ক হবে, গোলামীর সম্পর্ক নয়। আওয়ামী লীগ যেটা 16 বছরে আমার দেশের মানুষ সীমান্তে মারে, সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ করে নাই, বরঞ্চ সরকারের মন্ত্রীরা নির্লজ্জ বেহায়ার মতো বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। ভণ্ড ভাওতাবাজ রাজনীতিবিদদের পেছনে ঘুরে দেশ সমাজ এলাকার ক্ষতি করা যাবে না, ভবিষ্যৎ নষ্ট করা যাবে না। এখন সময় এসেছে আমাদের ঘুরে দাঁড়ানোর, এই সমাজকে পরিবর্তনের জন্য এই সাধারণ ছাত্র জনতা, বীর জনতাকে এই নেতৃত্ব দিতে। আমাদের এক ভাই বলেছে যে ওই যে ওপারের কিছু উগ্র, আমি বলবো যে সাম্প্রদায়িক গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করে একটা সংঘাত সৃষ্টি করতে চায়, পশ্চিমবঙ্গের কিছু লোকেরা দেখবেন কিছু হয়নি, মুসলমানদের নিয়ে গালি, কিংবা এইখানে তারা ঢুকবে, এইখানে তারা দখল করবে, এই ধরনের উস্কানিমূলক নিরীহ বাংলাদেশি মানুষদেরকে হত্যা করা হয়। আপনারা দেখেছেন ঢাকা থেকে আমরা এই সীমান্ত হত্যার বিরুদ্ধে মশাল মিছিল, বিক্ষোভ মিছিল, ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও থেকে শুরু করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার আওয়াজ তুলেছি। এখন ভারতে আশ্রয় গ্রহণ করেছে। অনেকে দেখেছেন নাম পরিবর্তন করেছে, মুসলমান থেকে হিন্দু নাম দিয়েছে বাঁচার জন্য। তো তার মানে এটা প্রমাণিত যে আওয়ামী লীগ ভারতের একটা এক্সটেনশন, এখানে ভারতের একটা দাস গোলামি করার রাজনৈতিক।